দীর্ঘদিনে তৃণমূল কর্মী তথা চুঁচুড়া শহরের অন্যতম বিশিষ্ট সমাজসেবক ও চুঁচুড়া মিলন সংঘ ক্লাবের প্রতিষ্ঠাতা মিলন শীল দীর্ঘদিন রোগভোগের পর গতকাল রাত প্রায় সাড়ে এগারোটা নাগাদ ইমামবাড়া সদর হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহান্ন বছর। রেখে গেলেন তার স্ত্রী, এক কন্যা এবং দিদি, জামাইবাবু সহ পরিবারের অন্যান্য সদস্যদের। মিলন শীলের মৃত্যুতে চুঁচুড়া শহরের সাধারণ মানুষ সহ তৃণমূল কংগ্রেস দলে ও খেলার জগতে শোকের ছায়া নেমে এসেছে। আজ তাকে শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, কাউন্সিলর ঝন্টু বিশ্বাস, চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব মিত্র, চুঁচুড়া শহর সংখ্যালঘু সেলের সভাপতি মির্জা সানোয়ার আলী, হুগলি চুঁচুড়া পৌরসভার জল দপ্তরের chairman in council Dibyendu Adhikari, Debayan Dasgupta, Abhishek Gupta সহ তৃণমূলের একাধিক কর্মী ও এলাকার সাধারণ মানুষ। মিলন শীলের মরদেহ চুঁচুড়া হাসপাতাল থেকে নিয়ে প্রথমে চুঁচুড়া বড়বাজার ক্লাব, এরপর চুঁচুড়া মিলন সংঘ এবং প্রেস ক্লাব অব হুগলির কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রেস ক্লাবের পক্ষ থেকে সভাপতি মিল্টন সেন, সম্পাদক বিধান সরকার, কোষাধ্যক্ষ তাপস চক্রবর্তী, সাংবাদিক সোমনাথ ঘোষ সহ অন্যান্য সকল সাংবাদিকরা তাকে শেষ শ্রদ্ধা জানান। মিলন সংঘের পক্ষ থেকেও সকল খেলোয়াড়রা মালা ও তাদের জার্সি গেঞ্জি দিয়ে তাকে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। মিলন শীলের মৃত্যুতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক তপন দাশগুপ্ত বলেন, মিলনের মৃত্যুতে তৃণমূল দল এবং খেলোয়াড় জগতে একটা বড় ক্ষতি হয়ে গেল। মিলন শীলের উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়ে স্মৃতিচারণা করতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়।
সে কাজ করেছে, যখন যেখানে হসপিটাল বললে হসপিটাল, রাত বারোটা একটা সারাদিন। আমি ওর ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ। আমার বাবা যখন হসপিটালে ভর্তি তখন সারাদিন সারা রাত সাতটা পর্যন্ত থেকেছে। আমি নিজে ভর্তি হও সারাদিন সারা রাত থেকেছে। আমি ব্যক্তিগতভাবে এই ঋণ শোধ করতে পারবো না। অসময়ে চলে যাওয়াটা মেনে নেওয়া যাচ্ছে।
এবং স্নেহের ছিল মিলন শীল। দীর্ঘদিন পার্টি করেছে আমাদের সঙ্গে। ওকে আমি জেলার যুব সাধারণ সম্পাদক করেছিলাম। তারপরে দীর্ঘ রোগের রোগ ভোগের পরে ওর মৃত্যু হয়েছে কালকে রাত্রি প্রায় সাড়ে এগারোটার সময়। লিভার এবং সুগার এটা অ্যাটাক করেছে। এমনি খুব ভালো ছেলে ছিল, সোশ্যাল ওয়ার্কার ছিল, মানুষের জন্য করতো। ওর মৃত্যুতে আমাদের দলের ক্ষতি হলো।
রাজেশ মণ্ডলের সাথে পানু পালের report, Hooghly T V.
Like, share, subscribe করুন হুগলি টিভি। খবর এখন বুক পকেট।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination.
Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager, the ultimate guide, it's